আর্জেন্টিনার সাপোর্টরা তোরা ভালো করে শোন, আর্জেন্টিনার সাপোর্টরা তোরা ভালো করে শোন। আজ ব্রাজিলের সাপোর্ট করি জন্য আমাকে এভাবে তোরা মারলি, আমার চোখ মুখ ফুললি ঘুষি দিয়ে, নাক ফাটালি। ব্রাজিলের সাপোর্ট করি জন্য, মন থেকে ব্রাজিলকে ভালোবাসি সেজন্য তোরা এইভাবে আমাকে মারলি, এর জবাব দিতে হবে। ব্রাজিলের ফ্যানরা কই আছো? ব্রাজিলের লোকরা কই আছো? জাগো তোমরা, জাগো, উৎসাহ করে জাগো, এর বিচারের তীব্র নিন্দা জানাও। আর্জেন্টিনার ভক্তরা আমাকে দেখো কিভাবে মেরেছে, এর বিচার কিন্তু অবশ্যই হবে। এতটা পরিমাণ জ্বর আসছে, দেখো ল্যাপ নিয়ে শুয়ে আছি। আর্জেন্টিনার সাপোর্টরা আমাকে মাইরে পচকা ফেলছে, চোখ মুখ পুরো ফেলছে, নাক ফাটা ফেলছে। তোমরা সবাই জাগিয়ে ওঠো, জাগিয়ে ওঠো। আমার জ্বরে শরীর কাতরাচ্ছে। একটু আর্জেন্টিনার সাপোর্টদের সাথে একটু বিতর্ক করছিলাম, সেজন্য আর্জেন্টিনার সাপোর্টরা এইভাবে মাফিয়া গ্যাং হয়ে গেছে, আমাকে মারছে। তোমরা সবাই জেগে ওঠো, বেশি করে জেগে ওঠো, ব্রাজিলের লোকজন জেগে ওঠো। আর তোমরা কিন্তু এটার বিচার অবশ্যই করবা, করবা। আমরা পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন, আমরা পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন। আমরা বারবার পেনাল্টিতে হেরে যাচ্ছি, তাতে কি হয়েছে? কিছুই না। আমরা ব্রাজিলের পুরো সাপোর্ট করি, আমরা ব্রাজিলের পুরো সাপোর্ট করি। ব্রাজিল একদিন অবশ্যই কাপ নেবে, হারতে হারতেই জয় হয়। আর্জেন্টিনার লোকজন, তোমরা সামনে রেডি থাকো, তোমাদেরও সামনে খেলা, তোমাদেরও এইভাবে লাত চোখ বসকা ফেলবো, আমাকে যেভাবে তোমরা বসকাইছো।